এক দুই তিন চার, জোরে বলেন, জোরে বলেন। গুণি মোরা বারে বার, আবারও বলেন, গুণি মোরা বারবার। এক দুই তিন চার, গুণি মোরা বারবার। দুষ্টামি করে কেটে দাঁড়াও, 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 দাঁড়াইতে কইছি দাঁড়াবো। দুষ্টামি করো না, খসাখসি করছে কর, আর করবা? এই মাত্র আল্লাহ করছেন, তোমার আল্লাহ করছে না, দেখছো সাক্ষী পাওয়া গেছে। আর করবেন? জোরে পড়বেন? বন, জোরে পড়বেন না? জোরে পড়বে না। বন বন। এক দুই তিন চার, গুণি মোরা বারবার। আপনাদের গায়ে শক্তি আছে কার গায়ে? জায়গায় দেখান তো, প্রত্যেকের গায়ে শক্তি আছে? শক্তি আছে? Stand up. সবাই আলাপ পায় নাই। Sit down. এখন আমরা জোরে পড়বো, ঠিক আছে? আবার স্ট্যান্ড আপ। এক দুই তিন চার, জোরে বলেন, গুণি মোরা বারবার। পাঁচ ছয় সাত আট, ভালো লাগে গণনার পাঠ। পাঁচ ছয় সাত আট, ভালো লাগে গণনার পাঠ। নয় দশ এগারো বারো, মন দিয়ে গণনা করো। নয় দশ কত বারো, মন দিয়ে কি করো? মন দিয়ে আমরা কি করবো? গণনা করবো। গুণ বুঝে তখন মন দিয়ে গুনতে হবে। কি করতে হবে? কে ফুদেছে? এই ফুদেস করে এদিকে আসেন, এদিকে আসেন। কে কে কানে ফুদেছেন? এই দুজন এদিকে আসেন। ফুদেছেন কেন? এই দুজনে দিছে। আপনারা দুজন কানে ধরেন, কান ধরেন, কান ধরে জায়গায় যান। আর কোন জীবনে জায়গা কানে ধরে জায়গায় যান, কার দেবো না করে তাই কান ধরে গেছে, আর দেবে না। আবার যদি দেয় তাহলে কঠিন বিচার হবে। কি হবে? ফু দেবেন? ফু দেবেন? আর ফু দেবে না। পাঁচ ছয় সাত আট, ভালো লাগে গণনার পাঠ। নয় দশ এগারো বারো, মন দিয়ে গণনা করো।
তেরো চোদ্দ পনেরো ষোলো, গুনতে গুনতে বাড়ি চলো। বাড়তে যাওয়ার সময় গুনতে গুনতে যান কেটা কেটা। আর আর একবার খোসা দিলে কিন্তু কঠিন বিচার করে দেবো। সতেরো আঠারো উনিশ বিশ, গুনতে মধ্যে লাগে বেশ।
লাগে।
পৃষ্ঠা উল্টান। হুম, একে কি জানি, একে কি
একে আল্লাহ,
পান দি একটু পড়ান দি, ডাক দিয়া। হ্যাঁ, তানিশা পড়াইবে, তানিশা জোরে দাগ দিয়ে কান।
এক পতন মেনে
একে
একে এক আল্লাহ, এক আল্লাহ,
একাল্লা একমত।
এক আল্লাহ এক মত মেনে চলো নবীর পথ।
দুই দুই জাহান, আওয়াজ দিয়া, দুই জাহান দুই হাত। আপনাদের কয় হাত?
দুই হাত
কই দুই হাত? দুই হাত নাই, আর দুই হাত নাই, দুই হাত আছে? হ্যাঁ, হাত নামান। দুই জাহান দুই হাত, দুনিয়া ও আখিরাত। তিন তিন জামানা, আওয়াজ দিয়া, তিন জামানা তিন কাল, অতীত বর্তমান ভবিষ্যৎ। চার চার কিতাব, চার কিতাবের হাকিকত আল কোরআনে আছে সব। কিতাব কয়টা?
তিনটি।
চারটি। দেখছো সঠিক আছে, আপনারা করতে পারেন। পাঁচ পাঁচ স্তম্ভ, পাঁচ স্তম্ভ শাহাদাত। তানিশা কি পাঁচে নামাজ?
নামাজ, রোজা, হজ, যাকাত।
মাশাআল্লাহ। কোন
তিন পাঁচ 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 সাত
পাঁচে শাহাদাত।
পাঁচ সাত।
ছয় ছয় হাদিস, জোরে কন। ছয় হাদিসে আছে যাহা, ছয় হাদিসে আছে যাহা, জীবন করতে লাগে তাহা। সাতে সাধ্য যোগ, সাধ্য যোগে পাপের ঠাই, পাপের কাজ করতে নাই। কান্দি সাথে সাথে যোগ।
সাথে শব্দ শব্দ জায়গায় পাপি ঠাই পাপের কাজ করতে নাই।
হুম, ওই না দুষ্টামি করে কেডা কেডা, দুষ্টামি করে কেডা কেডা?
হাদিসটা করতে হাদিসটা করতে হাদিসটা
জোরে, হ্যাঁ জোরে কন। সাথে সাথে এটা পড়ান সবাই, জোরে ডাক দিয়ে পড়াবেন। হ্যাঁ সবাই ডাক দিয়ে পারবেন, তানিশা পড়াবে, সবাই ডাক দিয়ে পারবেন। কও তানিশা কও সাথে,
সাথে শব্দ যোগ পাপের কাজ করতে নাই।
আর একটু জোরে কও তানিশা, জোরে কও, জোরে আওয়াজ দিয়ে কও।
সাথে শব্দ যোগ শব্দ জায়গায় পাপি ঠাই পাপের কাজ করতে নাই।
জোনায় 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 তুমি যাও, জোনায় দেন করেন করেন তাড়াতাড়ি ডাক দিয়ে অর্থ হিট করতে জোরে
সাথে শব্দ যোগ সাথে শব্দ যোগ সাথে শব্দ জায়গায় পাপি ঠাই পাপের কাজ করতে নাই। সাথে শব্দ যোগ সাত জায়গায় পাপি ঠাই পাপের কাজ করতে নাই। পাপের কাজ করতে নাই।
যান মাশাআল্লাহ। আরেকজন আসেন, জিসা নাও।
সাথে সাতটি
সাত দুজক, সাত দুজকে
সাত জায়গায় পাপি ঠাই সাত জায়গায় পাপি ঠাই। পাপের কাজ করতে নাই। পাপের কাজ করতে নাই। পাপের কাজ করতে নাই।
হাবিবান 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 হাবিব আসেন।
সাথে সাত সাত পাপি ঠাই পাপের কাজ সাথে সাত সাত সাত।